আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা জানেন, আমি অনেক সময় হাজিদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এনে বিভিন্ন ধরনের আমি সাক্ষাৎকার নিয়ে থাকি।
উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি আপনারা জানেন, এই জায়গাতেই কিন্তু এই আপনারা দেখেন সকাল থেকে কিন্তু মহিলাদের কিন্তু এখানে কিন্তু রিয়াজুল জান্নাহ নামাজ পড়ানোর জন্য কিন্তু সৌদি গভর্নমেন্ট একটা সিস্টেম চালু করেছে।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনারা জানেন ইতিপূর্বে কিন্তু এই ধরনের কোনো সিস্টেম ছিল না।
উমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
মানুষ যখন নামাজ পড়তে যেত এখানে যেত, একজনের গাড়ির উপর আরেকজনের নামাজ আদায় করতে, এতে নামাজ পড়তে অনেক সমস্যা হতো, নামাজগুলো সঠিকভাবে পড়া যেত না।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
কিন্তু সৌদি গভর্নমেন্ট বর্তমান যে সিস্টেমটা চালু করছে, এই সিস্টেমটা
মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
চালু করেছে, এটা ভালো হয়েছে। কিন্তু আরেকটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে দেখা গেছে এখানে 1 লক্ষ লোকের যে দরখাস্ত করা হয়, দেখা যাচ্ছে 5,000 10,000 লোক এখানে অ্যাপ্রুভ হয়, সিরিয়াল আপনি করতে পারে, তারা সেটা যেতে পারে।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
কিন্তু আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না।
উমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
আমি এখন এই পুরো দৃশ্যটা আপনাদের দেখাতে যাচ্ছি। এই দেখেন, লাইন ধরে এখন তাদের নিয়ে দেওয়া হচ্ছে রিয়াদ জান্নায়।
আসসালামু আলাইকুম।
এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে ওই সাইড দিয়ে ঢুকে, এই যে আপনারা দেখেন এই সামনে, এখান দিয়ে কিন্তু ঢুকে তারপরে এই যে এখানে যে রোজা দেখেন, এই রোজার ভিতরে ঢুকে তাদের সালাম দেওয়া হয়।
এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
এই যে আমি এখন যার কাছে সাক্ষাৎকার নিচ্ছি, আপনারা জানেন, অনেকে চিনেন, তার বিভিন্ন ইউটিউবে তার চ্যানেলে তার ওয়াজ আমি শুনেছি, দেখেছি। তিনি এবার আমার সাথে হজ করতে এসেছেন, তিনি এবং তার বন্ধু হজ করতে এসেছেন।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
এই যে আমাদের হাই সাহেব এটা আছে, আরো এটা আপনার নাসির শিকদার, যে ব্যাংকার নাসির শিকদার ছিলেন, এটা আমার
উমরা বুকিং ও হজ। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
এই সাফরি মাদ্রাসা ইসলাম, আজাদ ভাই সহ যারা আছেন।
মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
এখন আমি হুজুর যেহেতু হুজুর আমরা তো বারবার এসেছি, আমাদের আবেগটা আর হুজুরের আবেগটা অনেক তফাৎ। কারণ কেন, আমরা বারবার আসতে আসতে আমাদের হৃদয়টা আগে যেমন ছিল সেই হৃদয়টা এখন সেই ধরনের নেই। কারণ যেহেতু বারবার আসা হয়, বারবার যাওয়া হয়।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
হুজুরের জীবনে তো প্রথম হজ, প্রথম এখানে আসা।
উমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
হুজুর আপনার কাছে আমি জানতে চাই, আপনার এই যে আসছেন এখানে, আপনার এই দেখে এটার প্রতি আপনার মহব্বত এবং দিলে অনেক অনেক তো মনের মধ্যে আপনার আসার আগে অনেক কি ছিল, আবেগ ছিল, আসার পরে আপনার কি অনুভূতিটা আমি একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ। মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া। বিশেষ করে ধন্যবাদ জানাইতে হয় আমাদের ভাই জনাব মামুন আরবি হজ ট্রাভেলস এর মাধ্যমে প্রথম এসেছি।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
তাদের যে কথা এবং কাজ পুরোটাই আলহামদুলিল্লাহ ভালো, কথা এবং কাজের সাথে মিল আছে।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আরবি হজ গ্রুপ বাংলাদেশ।
আমাদেরকে মামুন ভাই প্রচুর সময় দিতেছেন, যেমন কথা ছিল এক কথায় আরো বেশি আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি হজ গ্রুপ বাংলাদেশ ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
আল্লাহ তাআলার দরবারে ওনার জন্য দোয়া করি, ওনার পুরো গ্রুপের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন দিন দিন তারাক্কি দান করেন।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
আর আবেগের কথা এটা আসলে কিভাবে বলবো ভাষায়, ওই ভাষা আমার কাছে নেই।
ওমরা বুকিং ও হজ। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH.
সোনার মদিনা যে সোনার মদিনা, এটাই আসলে সত্য কথা।
মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও ARABI HAJJ Kafela travels and tours গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
আমরা একবারে রাসূলের রওজার পাশে আছি। গতকালকে আমরা প্রথমে এসে রাসূলের আমরা সালাম দিয়েছি। আমরা মসজিদে নববীতে আমরা তাহাজ্জুদ পড়েছি, অন্যান্য নামাজগুলো আমরা মসজিদে নববীর পাশেই যেহেতু আমাদের বাসা, আমরা এখানেই নামাজ পড়তেছি, দোয়া কান্নাকাটি করতেছি।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH.
আর জীবনে আসতে পারি কিনা এটাও আল্লাহর কাছে বলতেছি।
মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও ARABI HAJJ Kafela travels and tours গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
যতদূর সম্ভব আমরা আমলের ভিতরে আছি। তো সবার কাছে দোয়া চাই, দোয়া করি এই বছর যত হাজি হজ করতে আসছে সকলের হজ যেন আল্লাহ কবুল করে নেয়, আর গোটা মুসলিম উম্মাকে আল্লাহ তাআলা যেন হজে মবরুর করার তৌফিক দান করেন।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
আর দেশবাসীর কাছে আমি ছোট মানুষ হিসাবে আমার একটু অনুরোধ থাকবে, আপনারা সকলেই মামুন ARABI HAJJ travels এই গ্রুপের সাথে আপনারা যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH. Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও ARABI HAJJ Kafela travels and tours গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
তাদের সার্ভিস খুবই ভালো, আলহামদুলিল্লাহ তাদের সার্ভিস খুবই ভালো। আপনারা যেমন তেমন লোকের কাছে দিয়ে প্রতারিত হবেন না। মামুন ARABI HAJJ ট্রাভেলসের কাছে আসবেন ইনশাআল্লাহ, আপনারা খুব ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
ওমরা বুকিং ও হজ। আসসালামু আলাইকুম।
হুজুর, আপনার তো মনে করেন এই মদিনা সম্বন্ধে আপনার ইউটিউবে আমি অনেক ওয়াজ দেখেছি, অনেক শুনেছি এবং অনেক কিছু কিছু ওয়াজ আমার কাছে অনেক ভালো লাগে।
এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH.
এই মদিনা সম্বন্ধে আপনি একটু রোজা সম্বন্ধে একটু আলোচনা করেন, ইয়াদুল নামাজ পড়ার ব্যাপারটা একটু যদি সম্বন্ধে বলতেন তাহলে মানুষ জানতো, এই আমার পেজের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে মানুষ শুনতে পারতো এটা সম্বন্ধে, এটা
Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও ARABI HAJJ Kafela
আসলে
ফজিলত সম্বন্ধে।
travels and tours গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
মদিনা তো মদিনাই,
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
যেই শহরকে নবীজি এত ভালোবাসছেন, মক্কা বিজয়ের পরও নবীজি মদিনা ছেড়ে যান নাই, আর মদিনাবাসীও নবীকে এত ভালোবাসছেন যে নবীকে তারা ছাড়েন নাই।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH.
এখন এই যে আমরা জান্নাতুল বাকিতে আমরা জিয়ারত করে আসলাম, এখানে প্রায় 10,000-এর উপরে সাহাবী এখানে শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন।
Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও ARABI HAJJ Kafela travels and tours গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
এমনই ভাবে হাদিসের মধ্যে আসছে, মসজিদে নববীতে এক রাকাত নামাজে 50,000 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা দান করেন।
ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম।
আর রাসূলের হাদিস, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়।
এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH. মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও ARABI HAJJ Kafela travels and tours গাজীপুরের সাথে হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য।
আসলে এর চাইতে বড় আর কি হতে পারে যে নবী স্বয়ং যার ব্যাপারে সুপারিশ করবে, তার তো নসিব ভালো, তার কপাল ভালো।
ওমরা বুকিং ও হজ।
এই জন্যে মদিনা সম্পর্কে আসলে বলতে গেলে অনেক কথা বলতে হয়।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH.
তো সোনার মদিনা তো সোনার মদিনাই, এখানের মানুষগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, কোনো আওয়াজ নেই, একদম খুব ছোট আওয়াজে মানুষ কথা বলে।
Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
রাসূলের রওজার সামনেও লেখা আছে যে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে।
যে জোরে আওয়াজ করলে আমল বরবাদ হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH।
এই আয়াতগুলো রাসূলের রওজার পাশে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।
মক্কা ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
এখানে মানুষ একদম আওয়াজ নাই, যার যার ভাবে সে ইবাদত বন্দেগী করতেছে আর চলতেছে। আলহামদুলিল্লাহ, আমি বিশ্বের সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করছি, আল্লাহ যেন সকলকে এই সোনার মদিনায় এসে নিজের মনের যে আবেগ, মনের যে জ্বালা আল্লাহ তাআলা মিটানোর তৌফিক দান করেন।
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ প্রাক নিবন্ধন চলছে। আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH।
হুজুরকে ধন্যবাদ, হুজুরের বক্তব্য আপনারা শুনেছেন এবং আপনারা দেখেছেন।
Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের সাথে।
এবং এটা পরবর্তী টাইমে আমার ভিডিও আমাদের আরবি গ্রুপে যে পেজ আছে, আমি পেজে এই ভিডিওটা আপলোড করবো। আমি এখানেই এই যে সকলকে দেখে এই আপনারা দেখেন
হাজিদের সেবাই আমাদের মূল উদ্দেশ্য। ওমরা বুকিং ও হজ।
এখন এই নবীর একদম নিকটবর্তী স্থান থেকে
আসসালামু আলাইকুম। এক যুগের বেশি সময় ধরে হজ ও উমরা পালনে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ARABI HAJJ GROUP BANGLADESH।
একদম নিকটবর্তী স্থান থেকে আমি বিদায় নিচ্ছি।
Mecca ও মদিনার নিকটবর্তী 3 স্টার মানের হোটেলে থাকা সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আরবি।
বিদায় নিতে যাচ্ছি। আমার ভিডিও এখানে আমি শেষ করবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।